ভাইরা আমার আমুলটা হলো আমরা জানি আয়সার বলেছেন গোটা মাস রোজা রাখতে দেখেছি একবার শুধু বছরে একবার সেটা হলো রমজান মাসে আর রমজানের পরে পুরো মাস না তবে মাসের বেশিরভাগ দিন রোজা রেখেছেন তিনি এটা দেখেছি শুধুমাত্র শাবান মাস কোন মাসে ভাই শাহান মাস আমাদের আরেকটা হাদিস আছে সেখানে তিনি বলেছেন কাননী সাল্লাহ কালিলা নবীজি শাহানের পুরো মাস প্রায় রোজা রাখতেন কয়েকটা দিন বাদে শেষের কয়েকটা দিন বাদে প্রায় পুরো মাস রোজা রাখার চেষ্টা করতেন নবীজি সাল্লাই এর অত্যন্ত আদরের একজন সাহাবি জায়দ রাজি তালো তাঁর ছেলে ওসমা জায়দ নবীজিৎসাল্লা সাল্লাম নাতির মতো আদর করতেন স্নেহ দিতেন ছোট মানুষ ছিলেন ওসম তিনি বলেন আমি নবীজিৎ সাল্লামকে জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রসুল আপনাকে দেখি আপনি শাহবানের যত রোজা রাখেন অন্য কোন মাসে এত রোজা রাখেন না কারণটা কি হেতু কি এ মাসে এত বেশি রোজা রাখার কারণটা কি রোজার মাস তো রমজান মাস কিন্তু শাহবানে আপনি বেশি বেশি রোজা কেন রাখেন নবীজি সাল্লাহাম তো হন ওসময় জায়দাকে বলেছেন দুটি কারণ কটি কারণ মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু এই হাদিসটাই আপনি বাসায় গিয়ে আপনার মায়ের সাথে আপনার স্ত্রীর সাথে আপনার বন্ধু বান্ধবের সাথে যেন শেয়ার করতে পারেন সেভাবে মনোযোগ দিয়ে শুনবেন ওয়াজ মাহফিলের কথা হারায় যায় গেলে না ভাই আমি কষ্ট করে ঢাকা থেকে আসছি আমার ভাইয়েরা কষ্ট করে আয়োজন করেছেন আপনারাও কষ্ট করে আসছেন সার্থক হতে হবে এখান থেকে নিয়ে যেতে হবে হাদিসটা ভালো করে মনে রাখবেন নবীজি সাল্লাহ সাল্লাম শাহান মাসে বেশি বেশি রোজা রাখতেন দেখে তার আদরের সাহাবি নাতির মতো স্নেহ করতেন যাকে উসমান ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তিনি প্রশ্ন করেছেন কাকে নবীজিকে কি প্রশ্ন করেছেন যে হে আল্লাহর রাসূল আপনাকে সাবানে এত বেশি রোজা রাখতে দেখি অন্য কোন মাসে এত নফল রোজা আপনি রাখেন না কারণটা কি তখন নবীজি কয়টা কারণ বলেছেন দুইটা কারণ নাম্বার এক তিনি বলেছেন যাকা শাহরুন ইগফুলুন নাসু বাইনা রজব ওয়া রমাদান শাবান মাসের দুই ধারে দুই প্রান্তে দুটি মাস আছে যে দুটি মাস অনেক মহিমান্বিত মর্যাদাপূর্ণ সাবানের আগের মাসটার নাম কি ভাই রজব এই রজব মাসটা মহিমান্বিত কোন কারণে মেরাজের কথা বলছে রজব মাসটা কেন মর্যাদাপূর্ণ কেন এর মর্যাদা বেশি দেখেন এত বড় মাহফিলের দু চারজন মানুষও জান দু চারজন মানুষও জবাব দিতে পারেননি একজন থেকেও আসে নাই অডিয়েন্স থেকে স্টেজ থেকে এক ভাই বলেছেন দেখুন রজব মাসের মর্যাদার কারণ হলো সম্মানিত চারটি মাস আছে করণে আল্লা তালা সুরায় তায় একাধিকবার এ সম্পর্কে আলোকপাত করেছেন আল্লাহ বলেছেন বছরে বারোটি মাসের মধ্যে চারটি মাস আছে সম্মানিত মর্যাদাপূর্ণ আল্লাগুলোকে সম্মান দিয়েছেন বিশেষ মর্যাদার মাস রমদান তো সবচেয়ে শ্রেষ্ঠ মাস আছেই

এই মাসে নবীজি সালাম মেহরাজ হয়েছে বলে অনেক ইতিহাসবিদগণ বলেছেন আবার অন্য মাসে হওয়ার কথাও আছে কিন্তু আসল তাৎপর্যের কারণ হলো রজব মাসটি হলো সম্মানিত চার মাসের একটা এটাও আমরা অনেকেই প্রথম শুনলাম জীবনে যাই হোক সে বিষয়ে কথা বলা আমার উদ্দেশ্য নয় তো উদ্দেশ্য হলো ওই যে ওসমা আবাহকে নবীজি বলেছেন যে সাবান মাসটার আগের মাসটা হলো রজব যেটা সম্মানিত চার মাসের একটা মর্যাদাপূর্ণ মাস আবার সাবানের পরের মাসটা কোনটা রমজান সেটা হলো বছরের সবচেয়েতে সেরা মাস তো নবীজি বলেছেন দুইটা মর্যাদাপূর্ণ মাসের মধ্যবর্তী সাবান মাসে মানুষ আমল না মানুষ অবহেলা থাকে রোজা কবে আসবে তখন কোরআন শুরু করব। রমজান কবে সাত দেখা যাবে রমজানের তখন নামাজ ধরব রমজান কবে শুরু হবে তখন থেকে আমি তারাবি পড়া ধরব ভালো কাজ করা ধরবো সাবান মাসে মানুষ রমজানের ক্ষণ গণনা দিন গণনা করতে থাকে অবসর থাকে অলসতা করে অবহেলা করে নবীজি বলেছেন মানুষ যেহেতু অবহেলা করে এই জন্য এই সময়টাতে আমি বেশি বেশি নফল রোজা রাখি কারণ যেই সময়টাতে মানুষ অবহেলা করে ওই সময় এ বাদতের আলাদা গুরুত্ব তৈরি হয় ভোর রাত্রের সময় সবাই ঘুমায় থাকে এই জন্য তখন তাহাজ পড়লে সব হুজুরের সবাই সালাম দেয় রিক্সালা বেচারা কেউ সালাম দেয় না আপনি যা রিক্সালাদেরকে আসসালাম আলাইকুম বললেন কেন কারণ তারা অবহেলে তাদেরকে মানুষ সালাম দেয় না তাহলে তাদেরকে সালাম দিলে হুজুরের সালাম দিলে যে স্বভাব যে তার সাথে সব বেশি হবে কারণ অবহেলিত এদেরকে কেউ সালাম দিচ্ছে না একজন গরিব মানুষ একজন অভাবী মানুষ সিএনজি চালক তার গায়েতে উঠছেন মুসলমান হলে তার আচরণ হবে উঠে বসেই আসসালাম আলাইকুম চেষ্টা করা যাবে না ইনশাল শ্রাবণ মাসে মানুষ অবহেলিত থাকে সেই জন্য এই মাসে আমলে গুরুত্ব বেশি অতএব যেই কাজটা মানুষ অবহেলিত করে গাইতে উঠার পর চালককে সালাম দিবেন আসসালাম আলাইকুম করে যে মালিক গাইতে উঠে বসে চালককে সালাম দিতে পারেন সেই মালিকের মধ্যে অহংকার নাই ইনশাআল্লাহ তিনি বিনয়ী মানুষ আল্লাহ আমাদের সব ভাইদেরকে বিনয়ী হফিক দান করুন দ্বিতীয় কারণ তিনি বলেছেন কেন তিনি এই মাসে বেশি রোজা রাখেন ওই যে এর মধ্যে একটা হল শাহবান করে অপেক্ষা করে সেজন্য তিনি এই মাসে বেশি বেশি আমল করেন কারণ অবহেলার টাইমের আমলের গুরুত্ব একটু বেশি দ্বিতীয় কারণ হল তিনি বলেছেন ইলা শাহরণ আলামিন আলমিন মাসে বান্দার আমল নাম আল্লাহর কাছে উপস্থাপন করা হয় ফেরেশতারা রিপোর্ট জমা দেয় ফাওহিব্বু আইয়ুরফা আনা বলেছেন আমি চাই আমার আমলনামা যখন ফেরেশতাদের কাছে পেশ করা হবে তখন আমি যেন রোজাদার থাকি কারণ আপনি কোথাও চাকরি করেন সিরিয়াস ডিউটি করেন একবারও আপনার বস আসে না একটু মোবাইলটা মাত্র হাতে নিছেন ফেসবুকটা টিপার জন্য আর টাকায় দেখেন পিছের দিকে বস এসে দাঁড়ารিস মেজাজটা কেমন লাগবে বলেন খারাপ লাগবে না আর আপনি অন্য সময় যাই করেন না করেন খুব সিরিয়াস মুডে কাজ করতেছেন পিছনে তাকায় দেখেন মালিক এসে যখন কাজে দেখবে বলবে বাবা খুব ভালো মানুষ তো বেতন বাড়বে তাই না নবীজি সাল্লাহাম বলছেন যে আমি সাবান মাসে বেশি বেশি নফল রোজা এই জন্য রাখি ফেরেশতারা তারা আমার সারা বছরের আমল নামা আল্লাহর কাছে রিপোর্ট জমা দেন সারা বছর কি করেছি না করেছি তার সব হিসাব জমা দেন আল্লাহ যখন আমার হিসাবের প্রতি মনোনিবেশ করেন ওই অবস্থা যদি আল্লাহ সুহান তালা তিনি দেখতে পান যে তার বান্দা আমি রোজা আছি তাহলে আল্লাহ একটু অনুগ্রহ করবেন এই জন্য আমি এই মাসে রোজা রাখি তাহলে নবীজি সাল্লা সাল্লাম শাহবান মাসের রোজা দুইটা কারণ পাওয়া গেল এক তো হলো গাফলতির সময় সেজন্য তিনি রোজা রাখতেন দ্বিতীয়ত হলো এই মাসে বান্দার আমল নামা পেশ হয় সেজন্য তিনি রোজা রাখতেন এই দুই কারণ আমাদের বেলায়ও আছে না নাই তাহলে আমাদের রোজা রাখা উচিত না উচিত না চেষ্টা করবো তো ইনশাল্লাহ ভাইরা আমার একটা প্রশ্ন আপনাদের মনে হইতে পারে সেটা হলো আমরা তো শুনছি মানুষের আমল নামা সকালে বিকালে আল্লাহর কাছে জমা হয় ফেরেশতারা জমা করে আবার এখন শুনলাম সাবান মাসে জমা হয় তাহলে দুই রকম হলো যে এর উত্তর হলো আল্লাহ আল্লাহর আলামিনের কাছে আল্লাহর ফেরেশতারা মানুষের আমল নামাকে তিন ধাপে তিন স্তরে তিনটা লেয়ারে তিনটা সময়ে আলাদা আলাদা ভাবে উপস্থাপন করে একটা হলো প্রাত্যহিক রিপোর্ট প্রাত্যহিক আমল নামা ডেলি প্রতিদিনের প্রতিদিনের আমল নামা সকাল এবং সন্ধ্যায় সারা রাত আপনি কি করেছেন ওয়া শুনেছেন না গান শুনেছেন ভালো কাজ করেছেন না মন্দ কাজ করেছেন সারা রাতে কি করেছেন প্রত্যেকটা মানুষের হিসাব আল্লাহ রবুল আলমিনের কাছে প্রত্যেকটা ভোরে ওই রাতের ডিউটি থাকা ফেরেশতারা তারা জমা দেন আবার সারাদিন আমরা যা করি না করি সন্ধ্যায় সারাদিনের ডিউটিতে ফেরেশ তারা আল্লাহর কাছে জমা দেন তাহলে বান্দার আমল নামা বান্দার রিপোর্ট জমা দেওয়া হয় একটা হলো প্রাত্যহিক প্রতিদিন সেটা কখন সকাল এবং সন্ধ্যা বান্দার আমল নামা জমা দেওয়া হয় আরেকটা লেয়ারে সেটা হলো প্রত্যেক সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার নবীজি যেন সোমবার রাখতেন কারণ সোমবার এবং বৃহস্পতিবার বান্দার ফেরস্তার আল্লাহর কাছে পেশ করেন তাহলে একটা হলো ডেইলি আমল নামা পেশ সেটা সকাল সন্ধ্যা একটা হলো সাপ্তাহিক আমল নামা পে সেটা হলো সম বৃহস্পতি আরেকটা হলো বার্ষিক রিপোর্ট পেশ সেটা কখন সাবান মাস বিভিন্ন অফিসে যারা চাকরি করেন মাসের হিসাব দেওয়া লাগে একরকম ডেইলির হিসাব দেওয়া লাগে আরেক রকম বার্ষিক রিপোর্ট দেওয়া লাগে আরেক রকম আছে না নাই ঠিক একই ভাবে আল্লাহ রব্বুল্লাহ মিনের কাছে আমাদের আমল নামা পেশ করা হয় ভাইর আমার সেই জন্য এই রিপোর্ট জমা দেওয়ার সময় বান্দা বিশেষ ভাবে আমলে মনোযোগী হবে এই জন্য আল্লাহ তালা বলেছেন সকাল সন্ধ্যা আল্লাহ তাজবি পেশ করো নবীজি সাল্লা সাল্লাম সকাল সন্ধ্যা বিশেষ তাজবি পেশ করতেন আজকার করতেন দোয়া করতেন আমল করতেন কারণ এই যে আমল জমা দেওয়া হয় আবার সোমবার রোজা রাখতেন কারণ আমল নামা জমা দেওয়া হয় আবার সাবান মাসে বেশি রোজা রাখতেন কারণ আমল নামা জমা দেওয়া হয় আমল নামা জমা দেওয়ার তিনটা লেয়ার আছে মনে থাকবে তো ইনশাল্লাহ আমার এছাড়াও সাবান মাসে বেশি বেশি নফল রোজার আরেকটা কারণ আছে সেটা হলো ইস্তেহাদি সেটা হাদিস দ্বারা না প্রমাণিত না সেটা বিভিন্ন মহাদ্দিজণ ওলামা একরাম স্কলারগণ বলেছেন সেটা হলো হঠাৎ করে রমজানের রোজা দিয়ে রাখা শুরু করেন সারা বছর একরকমের খাদ্য অভ্যাস সকাল দুপুর রাতে খেয়ে এখন হঠাৎ করে অভ্যাসটা চেঞ্জ হয়ে যাবে ইফতার এবং রাতে খাবেন আর সারাদিন না খাইয়ে থাকবেন হঠাৎ করে ত্রিশ দিন রোজা রাখতে কি আপনার কষ্ট হয় কিনা অভ্যাসটা আগে থেকে যেন হয় সেজন্য মাস থেকে কিছু কিছু রোজা রাখতে হয় এটা হলো ওয়ার্ম আপ রিহার্সেল প্রস্তুতিমূলক রোজা এই জন্য ভাই এই সাবান মাসে বেশি বেশি রোজা রাখবেন তো ইনশাল্লাহ পুরো মাসের প্রথম পনেরো দিন বিশ দিন রোজা রাখার তাও যদি নাও হয় অন্তত একটা রোজা হলো নবীজি সুন্নাত আমল করতে গিয়ে আমরা কারা কারা করবে একটু হাত তুলে দেখি একটা হলো রাখবেন ইনশাআল্লাহ নিয়ত করেছেন তো ইনশাআল্লাহ সবেবরাতের টা না ওইটা বাদে একটা হলো রাখবেন নিয়ত করেছেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন এই আমলটা যদি আপনারা করেন ভাইরা হারিয়ে গেছে সমাজে আলোচনা নাই সেজন্য আমি আলোচনা করলাম বিলুপ্ত হওয়া আমলগুলোর একটা শাবান মাসে বেশি বেশি নফল রোজা চর্চা নাই আমল নাই আলাপ নাই মানুষ ভুলে গেছে আপনারা যে ঘরে ঘরে রাখেন মানুষ জানবে শূন্যটা জিন্দা হবে ঘরে ঘরে আমলটা শুরু হবে আপনি অন্য মানুষকে বলবেন একই কথা তাকে উদ্বুদ্ধ করবেন তাহলে নবী ওই হাদিসের ফজিলত পাবেন করলেন সেই সবটা পাবেন চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ তো এই মাহফিল থেকে আমি সামারি করছি কথা তো অনেকই বললাম দুটি জিনিস অন্তত আমরা সবাই সংকল্প করে নিয়ত করে যাব মা বোনরা যারা শুনছেন আপনারা যারা শুনছেন সবাইকে বলছি একটা হলো আজানের জব দেওয়ার কথা বলেছি একটা হলো সাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখার রোজা রাখলে মরে যাবেন না মনে হয় যে সারাদিন না খায় কেমনে থাকবো যারা নিয়মিত নফল রোজা রাখেন তারা জান পানির মতো সোজা কোনো ব্যাপার না আল্লাহ রহমত একটু চেষ্টা করলেই হয় একটু হিম্মত করলেই হয় চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ নিয়ত করা যাবে তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাই কামলের তফিক দান করুন